এবার বন্ধুরা আমরা আসি বিদায়া টু বইতে। এই বইটাতে আসলে আমরা কি চাচ্ছি? প্রথম কথা হচ্ছে প্রত্যেক বইয়ের একটা উদ্দেশ্য, প্রত্যেক বইয়ের একটা উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা আমাদের বুঝতে হবে। এই বইটার উদ্দেশ্য হচ্ছে মূলত ভাষাটাকে মুখে নিয়ে আসা। অনেক এক্সাম্পল, মিসাল মুখস্থ করার মাধ্যমে একটা বাচ্চাকে তার ভাষাটাকে মুখে নিয়ে আসা, আরবিটাকে ধীরে ধীরে। কিভাবে আমি দেখাই। ডেফিনেটলি এখানে আমরা আর একটু বেশি পরিচয় শিখেছি বুক টুতে। এই পরিচয়গুলো ডেফিনেটলি প্রত্যেকটা বাচ্চার মুখস্থ করতে হবে একদম। এইটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, যে আপনার বাচ্চা যেন আপনার বাচ্চা যেন আপনার পরিচয় দিতে পারে, রাইট? তো এই বইটাতে মূলত আমরা প্রায় ফিফটিন হান্ড্রেডের মতো এখানে সেন্টেন্স আছে। এই বইটাতে দেখবেন যে চ্যাপ্টারগুলো এইরকম, অর্থাৎ ছোট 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 বাক্য, এইগুলো তারা মুখস্থ করবে। ফেকরনা ফেকরনা, এই ছোট ছোট যেগুলো মিসাল, এইগুলো আমরা তাদেরকে পড়াবো, রাইট? হাদা বাইতুন আল বাইতু কাবীর আনা আসকুনু ফিল বাইত। তার মানে এখন দেখেন প্রত্যেকটা পার্টিকেল নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে সে কিন্তু তিনটা করে বাক্য বলতে পারছে। তাহলে বুক টু ওয়ানে আমাদের উদ্দেশ্য ছিল দুইটা করে বাক্য, বুক টুতে কিন্তু তিনটা করে বাক্য। In fact in fact book two এর শেষে আমরা একটা জিনিস নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে অন্তত আট দশটা কথা বলতে পারবো, সেইটাকে প্ল্যান করেই আসলে বুকটা আসছে। তাহলে আমি প্রথমে প্রথম চ্যাপ্টারে প্রত্যেকটা জিনিস নিয়ে তিনটা করে বাক্য বললাম, এবং এখানে একটা জিনিসের বিশেষণ বা একটা জিনিস সম্পর্কে কিছু বলা এবং সেটা সম্পর্কে কিছু ব্যবহার এখানে উল্লেখ করা হয়েছে। এগুলো আমরা কি করব, এগুলো কিন্তু আমরা মুখস্থ করাবো। একটা জিনিস আপনারা দেখবেন যে আমরা টিচার্স গাইডলাইনে শিক্ষক নির্দেশিকার মধ্যে দিয়েছি, একটা বাচ্চা এই একটা পাতা দুই দিন পড়বে, এভাবে প্ল্যান করা। তো একটা বাচ্চা যদি দুই দিন পড়ে, আপনার খেয়াল করবেন এইগুলোর মধ্যে কিন্তু অধিকাংশ শব্দ বুক ওয়ানে চলে এসছে, বুক ওয়ানে আবার চলে এসছে। দেখেন একই শব্দ আমরা কিন্তু অনেকবার পড়ছি, রিপিট করছি, অনেকগুলো শব্দ, প্রায় ফিফটি পার্সেন্ট শব্দ বুক ওয়ানে চলে আসছে, আবার ফিফটি পার্সেন্ট শব্দ নতুন। তার মানে শব্দ কিন্তু আসলে নতুন খুব বেশি যোগ হচ্ছে না, রাইট? তাহলে এই শব্দগুলো আমরা মুখস্থ করব এই, এবং এইগুলোতে আমরা মাঝে মাঝে প্রশ্ন করাটা প্র্যাকটিস করব, প্রশ্ন। এবং যে ক্লাসে যে কুইজগুলো দিব, এই প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্নটা আপনার ফলো করবেন এবং পরীক্ষার প্রশ্নেও এই ধরনের প্যাটার্নগুলো ফলো করবেন। ঠিক এটা যেমন একটা, এবং এই বইটা তো আমরা বলছি বিভিন্ন ধরনের হেওয়ার রয়েছে এবং মাকালা রয়েছে, ডায়ালগ এবং মাকালা ছোট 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 ছোট, জাস্ট ফর এন্টারটেইনমেন্ট। এগুলো কাজ কি, এগুলো মুখস্থ না। অনেক সময় আমরা ভুল করি যে এগুলো মুখস্থ করতে বলি, যে এগুলো মুখস্থ করে নিয়ে আসো, না, এগুলো মুখস্থ না, এগুলো পড়বে, বারবার পড়বে, অর্থ করবে, টিচার লাফজান লাফজান অর্থ করাবে। একটা সময় আমি খেয়াল করেছি যে অনেক সময় বাচ্চারা একটা লাইনের অর্থ করতে পারে কিন্তু শব্দের অর্থ জানে না। তার মানে কি, টিচার তাকে ওই লাইনটার অর্থ করে দিয়েছে, সে অর্থটা মানে মুখস্থ করেছে, কিন্তু ওই বাক্যের মধ্যে একটা শব্দ জিজ্ঞেস করলে পারছে না। তার মানে কি, আমরা এটা তাদেরকে লাফজান লাফজান শেখাচ্ছি না। কিন্তু আমাদেরকে যখন আমরা ট্রান্সলেট করব, প্রথম কাজ হচ্ছে হাল ওয়ালিদুক, মাসালান হাল ওয়ালিদুক মাউজুদুন ফিল বাইত, এই পুরো জিনিসটাকে ভেঙে ভেঙে হাল কি, ওয়ালিদুক তোমার পিতা, মাউজুদুন রয়েছে, ফিল বাইত ঘরে, এভাবে প্রথমে শব্দে শব্দে আমরা শেখাবো, তারপরে বাক্যটাকে ট্রান্সলেট করবো। এটা প্র্যাকটিস, জাস্ট মুমারাসা, এখানে মুখস্থ করার কিছু নাই, ক্লিয়ার ইনশাআল্লাহ। কিন্তু কোনগুলো আমরা মুখস্থ করব, এই যে আমি আগেই বলেছি যে ছোট ছোট যে বাক্যগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের এই বইয়ের মূল মাকসাদ, রাইট? যেমন এখানে আমাদের পেশা নিয়ে অনেকগুলো পেশা রয়েছে এবং সেই পেশায় কেমন রয়েছে, এবং ঠিক একইভাবে বন্ধুরা আমরা কিন্তু প্রিয় উস্তাদগণ আমরা কিন্তু ঠিক এইভাবেই আসলে প্রশ্নগুলো তাদের পরীক্ষায় আমরা করার চেষ্টা করব। অ্যাগেইন আমি বলেছি যে এই হিওয়ারগুলো মুখস্থ না, এগুলো বেশ কিছুবার পড়ার পরে কি করব আমরা, এই পড়তে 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 এটা একটা প্র্যাকটিস। এই যে দেখেন মাদা তাফালু, মাদা ইয়াফালু এবং মাদা তাফালু, এইগুলো কিন্তু আসলে আমরা মুখস্থ করাবো, রাইট? এবং প্রত্যেকটা জিনিস, যেমন আমি দেখলাম যে হাদা বাইতুন আল বাইতু খাবির আনা আসকুনু ফিল বাইত, তো এখানে আপনি ইজিলি দুইটা প্রশ্ন করতে পারেন, মা হাদা, রাইট, এটা কি, কাইফাল বাইত, আল বাইতু খাবির, আইনা তাসকুনু। এগুলো কিন্তু কথায়, সব জিনিস যে আপনার ওখানে মানে বোঝাই দিতে হবে তা না, কথা আইনা তাসকুনু আনা আসকুনু ফিল বাইত, সবগুলো সেন্টেন্স দিয়ে হয়তো আপনি প্রশ্ন করতে পারবেন না, বাট যেগুলো পারেন সেগুলো একটু মোমারাসা করেন, তাহলে এটা ইন্টারাক্টিভ হবে ইনশাল্লাহ। প্রশ্ন করা এবং উত্তর দেওয়া এটা ভাষার সবচেয়ে মৌলিক দিক। এবার দেখেন আনা আকরাউ কিতাবান হুয়া ইয়াকরাউ জারিদাতান আনতা তাকরাউ মাজাল্লাতান, রাইট? তো এই যে তিনটা মিসাল, এটা আমরা মুখস্থ করব, তাহলে আমি কি ফেলের সাথে সাথে আমরা এখন এখানে দেখেন আপনারা এত ব্যাখ্যা করতে যাবেন না যে ফেল এর পরে মাফুল মানসুব হয় না, খবরদার এই লেভেলেই বাচ্চাদেরকে বলবেন, সে মুখস্থই করবো। আনা আনা আকরাউ কিতাবান, তার মাথায় কিন্তু আনা আকরাউ কিতাবুন এই শব্দটা আসবেই না, রাইট? আপনি তাকে বলবেন আনা আকরাউ কিতাবান, সে বারবার বারবার মুমারাসা করবা আনা আকরাউ কিতাবান হুয়া ইয়াকরাউ জারিদাতান, তো ওর মাথায় কিন্তু আর এটা আসবে না যে জারি দাতুন শব্দটা জারি দাতান কেন, কারণ জারি দাতুন সে শুনেই নেই, রাইট? এই লেভেলে শুনেই নেই। আর সাধারণত কিতাবুন সে পড়লেও যখন আপনি বলবেন এটা এটা বলো বাবা, বাবা এটা বলো, এটা পড়ো, তখন তারা আসলে এটা নিয়ে খুব বোধার করে না যে আসলে আপনি এখানে কি বলছেন। ও আনা আকরাউ কিতাবান এটাই মুখস্থ করবে এবং এটাই ভাবে ল্যাঙ্গুয়েজটা আসলে রান করে, তাকে আপনি এই লেভেলে মাফুলুন বিহি বোঝাইতে যায় না। তো এভাবে যখন এই ছোট ছোট বাক্যগুলো আমরা এগুলো মুখস্থ করব, এগুলো কিন্তু আমাদের এই বইয়ের মূল বিষয়, রাইট?
এবং আমরা এই বইগুলো ধরেন একটা বাচ্চা ক্লাসে পারলো না, ক্লাসে পড়ালাম আমি, তাই না? আমি একদিনে কতটুকু পড়াবো? অ্যাট বেস্ট এতটুকু পড়াবো, তাই না? একটা পাতা দুই দিন। তাহলে দেখেন একটা পাতা যদি দুই দিন হয়, আমি যদি এইটুকু পড়াই তো বাচ্চা তো বাসায় গিয়ে অনেক সময় ভুলে যেতে পারে, তাই না? যে বাসায় কি পড়াইছিল এটা মনে নাই, এটা মানে কি। তো গার্জিয়ানদেরকে আপনারা বলবেন বইয়ের শেষে কিন্তু এখানে কি রয়েছে, ভোকাবুলারি লিস্ট রয়েছে। আর একটা জিনিস হচ্ছে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নোট দিয়েছি, তাই না? বুক ওয়ান এবং টু এর পুরা প্রত্যেকটা লাইনের বাংলা সহ, ওইটা অবশ্যই গার্জিয়ানকে আপনারা সাবমিট করবেন, পিডিএফটা দিয়ে দিবেন, তারা প্রিন্ট করে নিবে। অবশ্যই অবশ্যই এইটা গার্জিয়ানরা এটা পেয়েছে কিনা এটা এনশিওর করবেন, so that they can help. হ্যাঁ ঠিক আছে, আমরা একটু যাই এই বইটাতে আর কি রয়েছে। এইগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, ছোট ছোট বাক্যগুলো যেগুলো আছে সেগুলো মুখস্থ করবে, কিন্তু এই ধরনের যে ফিকরাগুলো রয়েছে বা রাইটার মাকালাগুলো রয়েছে এগুলো মুখস্থ করবে না, এগুলো মুখস্থ এইগুলো মুখস্থ করবে, এগুলো মুখস্থ করবে, আর এই ধরনের এগুলো মুখস্থ করবে। এখানে অনেক শব্দ রয়েছে, যদি এমন মনে হয় কোনো স্কুলে যে আমার এই শব্দগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, তখন কিছু শব্দ কিছু সে পাতা বাদ দিতে পারে। ধরেন এখানে আমাদের আদাত এই চ্যাপ্টারটা অনেক বড়, এখন কেউ যদি মনে করছে না আমার বাচ্চারা ঠিকমতো এটা এত নিতে পারছে না, দেন you can customise. আপনি তখন কি করলেন, আমি কিছু বেছে পড়াবো কীভাবে? ধরেন আমি বললাম যে এই পাতা, এই শেষ পাতা দুটো আমরা পড়বো না, এটা বইটা শেষ হওয়ার পরে যদি সময় পাই তাহলে পড়বো। এভাবে করে নিজের কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমার ছাত্র খুব দুর্বল হয়ে যাচ্ছে, তখন ওই যে তিনটা করে লাইন পড়িয়েছি, হ্যাঁ, তখন হয়তো ওখানে তিনটা করে আনা আকরৌ হুয়ে হুয়া ইয়াকরৌ, আনা আকরৌ কিতাবান হুয়া ইয়াকরৌ জারিদাতান আনতা তাকরৌ আনতা তাকরৌ সাহিফাতান, তখন হয়তো আপনি একটা বাদ দিয়ে দিলেন। এটা ডিপেন্ড করবে, বাট প্রথমে আমরা দেখব যে আসলে কত পার্সেন্ট পারে। ধরেন একটা ক্লাসে বিশ জন স্টুডেন্ট আছে, যদি এমন হয় যে দশ জনই পেরে যায় তখন আর আমরা কাস্টমাইজ করব না। যখন যদি দেখি যে পনেরো জনই পারছে না তখন আমরা কাস্টমাইজ করে একটু কমাতে পারি, বাট সাধারণত এরকম হয় না। তারপরে যদি কোথাও হয় তারা একটু নিজেরা কাস্টমাইজ করে কমায় নিতে পারেন। ডেফিনেটলি এই যে মাদ্রাসাতে কখনোই এই মাদ্রাসাতে আমি মুখস্থ করার জরুরত নাই, এটা আমরা পড়বো, পড়ে পড়ে কি করব, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিব। আমরা এটা বলছি না যে তুমি এটা লেখো, যেমন ফিসুক, হ্যাঁ ফিসুক, এটা একটা বাচ্চার জন্য ক্লাস টুতে মুখস্থ করে এটা লেখা, এটা জুলুমের পর্যায়ে চলে যাবে, এটা আমরা করব না। আমরা কি করব, এই যে দেখেন, হ্যাঁ আর তারিফ শাখসি, এটা পড়ার পরে পরীক্ষা আমরা এইটা দিয়ে দিব, দেওয়ার পরে এখানে দেখেন কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো দিব। আসলে আমাদের ওই প্যারাগ্রাফটা পড়ে এই প্রশ্নগুলোর উত্তর বের করতে পারাটাই একটা বড় চ্যালেঞ্জ, ক্লিয়ার? আমরা কখনো এটা বলবো না যে আমি মানে এটা মুখস্থ করো না, এটা পড়তে পড়তে এটা বুক টুতে আসছে, বুক থ্রিতে আসবে, বুক ফোরে আসবে, অনেক সময় পড়তে পড়তে দেখবেন এগুলো সব একসময় নিজেরাই বানায় অনেক কিছু বলতে পারবে। তো এখানে ফিকরাগুলো রয়েছে, এগুলো আমরা পড়বো। অ্যাগেইন লাফজান লাফজান মানে কি ওয়ার্ড বাই ওয়ার্ড, রাইট?
বন্ধুরা, এই বইটার মূল যে আউটপুট, সে মূল আউটপুট হচ্ছে মূলত তাআলা নাতাসাল এই চ্যাপ্টারটায়। দেখেন, আমরা এই যে প্রত্যেকটা, এর আগে প্রত্যেকটা চ্যাপ্টার এমনভাবে সাজিয়েছি সো that এই চ্যাপ্টারটাকে সে বুঝতে পারে। যেমন মনে করেন এখানে দেখেন আমরা প্রথম চ্যাপ্টারে মা হাদা কাইফা হাদা পড়েছি, রাইট, প্রথম চ্যাপ্টারে। এরপরে আমি হ্যাঁ আইনা হুয়া এই চ্যাপ্টারে আইনাল খিতাব এইটা পড়েছি। তারপর আছে আমি লিমান হাদা এই চ্যাপ্টারে একটা আছে, সেখানে এই লিমান এর পড়েছি। তারপর আছে আমরা ফেলের চ্যাপ্টারে এটা পড়েছি মাইয়াদরুসু হাদাল কিতাব, তাই না? এবং ফেলের চ্যাপ্টারে দেখবেন আমরা কিছু হাল পড়েছি এবং কিছু মাফুলুল্লাহ পড়েছি। এই জিনিসগুলো কিন্তু ফেলের চ্যাপ্টারে আমরা প্র্যাকটিস করব। কিছু কিছু সময় ধরেছে তোমার আনা আমশি বিবুত ইন, তখন আপনি শিখিয়ে দিলেন কাইফা তামশি, আনা আমশি সারিয়ান কাইফা তামশি। তাহলে এই যে দেখেন হাল আপনি পড়াচ্ছেন, কিন্তু হাল তো বলার দরকার নাই। ঠিক একইভাবে কিছু জিনিস আপনি ওই যে ফেলের চ্যাপ্টারে কিছু প্রশ্ন করতে পারেন যেখানে স্কোপ আছে, আইনা তাযহাবু আনা আযহাবু ইলাল মসজিদ। তাহলে দেখেন এই আইনা তাযহাবু এই শব্দটা কিন্তু আপনি তাকে পড়াই দিলেন। ঠিক একইভাবে এই চ্যাপ্টারে নতুন করে শেখার কিছু নাই, জাস্ট পুরো বইতে যেটা পড়েছে এই চ্যাপ্টারটা মূলত সেটার একটা প্র্যাকটিস, এইটা আমরা খেয়াল করব। হ্যাঁ, এখানে আসলে দেখতে মনে হচ্ছে অনেক কিছু, বাট আসলে অনেক কিছু নাই। এটা পুরো বইয়ের একটা সাম আপ। এই এখানে প্রায় সাতাশটার মতো পাতা রয়েছে এভাবে ডাব্লিউএইচ কোয়েশ্চেন যেটাকে আমরা ইংরেজিতে বলি। এইটাই হলো মূলত এই বইয়ের মাকসাদ, যে এই প্রশ্নগুলো সে করতে পারবে, উত্তর দিতে পারবে। এনাফ ক্লাস টু এর একটা বাচ্চার জন্য এই প্রশ্নগুলো করতে পারা এবং উত্তর দিতে পারা এটা আমাদের জন্য যথেষ্ট। পুরো বইয়ের মাকসাদ হচ্ছে এই তাসাউলাতগুলো করতে পারা। বন্ধুরা, এই বইয়ে আমরা একটা চ্যাপ্টার যোগ করেছি যেটা একটু অ্যাডভান্স, ঠিক অ্যাডভান্স আমি বলবো না। এই বইয়ে আমরা এই যে চ্যাপ্টারটা রয়েছে এটা আমরা মুখস্থ করার চেষ্টা করব অর্থসহ। বাট যদি মনে হয় আপনাদের একশো আশি ক্লাসের মধ্যে ইনক্লুডেড, যদি মনে হয় তো এখানেও আমরা কি কিছু জিনিস কমিয়ে নিতে পারি, যে না কিছু জিনিস আমরা যদি চাপ হয়ে যায় কমিয়ে নিতে পারি। আসলে একটা ক্লাসে তো সবাই একরকম থাকে না, কেউ খুব মেরিটোরিয়াস থাকে, কেউ একটু দুর্বল থাকে। তো আমরা তখন কেউ কাস্টমাইজ করব যে ঠিক আছে আমি এই চ্যাপ্টারটা তাহলে আজকে এই বছর শেষ করতে পারলাম না, এটা আমি আগামী বছর জানুয়ারিতে যখন একটু প্রেশার কম থাকে এই চ্যাপ্টারটা পড়িয়ে নিব। বুঝতে পেরেছেন? এইভাবে করে আমরা একটা বছরে একটা বই একদম মনে করেন মানে সময় নাই, যেমন আমরা এই বছরটা অনেক সময় লস করেছি, তাই না? হাফ ইয়ারলিতে এবং মানে এর মধ্যে অনেক ইনসিডেন্টের জন্য অনেক ক্লাস আমরা লস করেছি। তখন আমি কি করব, যেভাবেই হোক বইটা শেষ করব না, আমি আমার স্বাভাবিক গতিতে যেভাবে শিক্ষক নির্দেশিকায় লেসন প্ল্যানে দেওয়া আছে ওই গতিতেই যেতে থাকবো, সেটা যতটুকু শেষ হয়, যতটুকু বাকি থাকবে এটা পরবর্তীতে আমরা প্রয়োজনে পরে আমরা পড়বো, কিন্তু এটা জরুরি না যে এই বছরই যেভাবে হোক আমি এই বইটা শেষ করে ফেলবো। এটা একটা বড় রং ডিসিশন হবে, তাহলে দেখা যাবে টোটাল কলাপস, বাচ্চারা আসলে পারবে না। বন্ধুরা, এরপরে যদি আমরা দেখি।